এই, এটা কি রান্না করছো? সবজিতে লবণ দাও নাই কেন?
তরকারিতে বোধহয় একটু লবণ কম হয়েছে।
ঢং করতেছো?
এত চিৎকার করছেন কেন? একটু লবণ দিয়ে খেলেই তো হয়।
তোর কাছ থেকে এখন আমার খাওয়া শিখতে হবে? আমি চিৎকার করতেছি, লবণ দিয়ে খাবো না? এই যে নে, খা কর, নে নে, লবণ দিয়ে খাইতে হবে না, এবার তুই লবণ দিয়ে খা। চলবে।
ডিম দিব?
না, পরে।
মা, আর কিছু লাগবে?
না মা।
এই, এটা কি রান্না করছো? সবজিতে লবণ দাও নাই কেন? এটা মুখে নেওয়ার মতো কোনো তরকারি হইছে?
ও, তরকারিতে বোধহয় একটু লবণ কম হয়েছে।
কম হইছে মানে কি? ঢং করতেছো? বাবার বাড়ি থেকে সারা জীবন এরকম সংসারে ঢং করে বেড়াইছো নাকি কখনো রান্না করে ঢুকছো?
এত চিৎকার করছেন কেন? একটু লবণ দিয়ে খেলেই তো হয়।
তোর কাছ থেকে এখন আমার খাওয়া শিখতে হবে? আমি চিৎকার করতেছি, লবণ দিয়ে খাবো না? এই যে নে, খা কর, নে নে, লবণ দিয়ে খাইতে হবে না, এবার তুই লবণ দিয়ে খা।
ওর মাথাটা একটু গরম, কিন্তু মনটা কিন্তু ভীষণ ভালো। মেজাজটা একটু খারাপ, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তুমি কিচ্ছু মনে করো না মা।
দেখো, আসলে সংসার করতে গেলে এরকম টুকটাক হয়েই থাকে মা, ঠিক হয়ে যাবে একদিন, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
ও জীবনেও ঠিক হবে না মা। কুকুর লেজ কখনো দেখছো সোজা হয়? ওকে সবকিছু সহ্য করে নিতে হবে, কিন্তু আমার মতো বাপের বাড়ি যে পড়ে থাকতে হবে।
বন্ধু, একটা খবর শুনলাম।
কি খবর?
আরে বিয়ের পর থেকে প্রতিদিনই নাকি চলছে।
কি চলতেছে?
আরে কি আবার, ভাবির উপর উত্তম মাধ্যম।
আর বলিস না, আগে তো রাগ উঠলে চারটার উপরে ঝাড়তে পারতাম না, আর এখন তো পেয়ে গেছি লাইসেন্স প্রাপ্ত বউ। মেজাজ খারাপ হইলেই মাইর।
তাই বলে প্রতিদিন?
হ্যাঁ।
প্রথম দিন থেকেই?
প্রথম দিন আর শেষ দিন কি? তুই জানোস না আমার রাগ উঠলে যে হাত বন্দুকের মতো চলে?
সেটা ঠিক আছে। আচ্ছা, শুধু কি মারামারি হলো নাকি ফুলশয্যা হয়েছে?
আর ফুলশয্যা, মন মেজাজ খারাপ থাকলে এগুলো কোনো কিছু হয়?
তা ঠিক আছে, তোর যে মন, মনের থেকে মেজাজটাই চড়ে থাকে বেশি।
এই কথা বলিস না তো, ধর এটা ধর, চেক কর। অলোক সাহেব, আপনার ফাইলটা কমপ্লিট?
কেমন আছো মা?
আমি ভালো আছি রে, তুই কেমন আছিস মা?
আমি ভালো নাই।
ভালো নেই কেন, কি হয়েছে রে?
কি হবে এটা আবার জিজ্ঞেস করতেছো? তুমি এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিছো যে কথায় কথায় খালি গায়ে হাত তোলে।
গায়ে হাত তোলে কেন? কি এমন করেছিস তুই যে কথায় কথায় জামাই তোর গায়ে হাত তোলে?
মানে আমার গায়ে রোজ হাত তোলে, এটা নিয়ে তোমার কাছে কোনো ইস্যু না, বরং আমি কি করছি এটা তুমি আমাকে প্রশ্ন করতেছো?
না রে মা, আমি আসলে এটা বলতে চাইনি। আমরা মেয়েরা না একটু এমনই হয়। মেয়েদের যখন বিয়ে হয়ে যায় না, তখন আসলে নিজের স্বাধীনতা বলে কিছুই থাকে না। তখন সংসার, ঘর, সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি সবাইকে বুঝে চলতে হয়, তাদের মন বুঝতে হয়। স্বামী যদি রাগও করে না, তখন কোনো তর্ক করতে হয় না, চুপচাপ থাকতে হয়। নিজের মন খারাপ থাকলেও কিছু বলা যায় না। আমি না তোকে এটাই বোঝাতে চেয়েছি মা।
মানে তুমি আমার মা নাকি মামি? কোথায় তুমি ওর বিচার করবে আমার গায়ে হাত তোলার জন্য, তা না করে তুমি উল্টা আমাকে জ্ঞান দিচ্ছ। তুমি ফোন রাখো।
আরে শোন না।
কি ব্যাপার স্পৃহা, ম্যাচ খারাপ?
না আপু, তেমন কিছু না।
আসলে আমাদের মেয়েদের জীবনটা না এমনই, অনেক কিছু মেনে নিতে হয়। এই যে দেখো, আমার জামাই আমার সাথে এমন করে, তাই বাপের বাড়ি চলে এসেছে। ওই বাড়ি থাকলেই প্রতিদিন গায়ে হাত তুলবে, তাই তোর কাছ থেকে দূরে থাকি। তাই বলে ভেবো না যে তোমাকে তোমার বাপের বাড়ি চলে যেতে বলছি। একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে থাকতে থাকো।
ঠিক আছে আপু।